আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কাঁচা টমেটোর ভাজি করে দেখাবো। যারা কাঁচা টমেটো খেতে পছন্দ করে না তাদের জন্য আজকের এই রেসিপিটা। আপনারা এভাবে টমেটোটা কাঁচা টমেটো ভাজি করে খাবেন, খেতে ভীষণ মজার হয়। এই কাঁচা টমেটো ভাজিটা গরম ভাত, খিচুড়ি, পোল রুটি পরোটার সাথেও খুব মজা লাগে খেতে। এখন বাজার প্রচুর কাঁচা টমেটো উঠেছে, আপনারা এভাবে ভাজি বানিয়ে খাবেন। এখানে আমি পাঁচটার মতো বড় সাইজের কাঁচা টমেটো নিয়েছি। কাঁচা টমেটোগুলোকে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে যাব। আর এখানে কাঁচামরিচ কুচি নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। ভাজি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা সরিষা তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এখানে দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে কম পছন্দ করেন আপনারা মরিচটা কম দিবেন। যে যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী মরিচটা দিবেন। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটাকে আমি দু তিন মিনিট হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কেটে রাখা কাঁচা টমেটোগুলি দিয়ে দিচ্ছি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিব। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি সব কিছু একসাথে। এখন আমি দু তিন মিনিট একটু তেলে ভেজে নেব সব কিছু। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। দু তিন মিনিট ভেজে আমি এখানে হাফ কাপের মতো পানি দিব। পানি দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি রান্না করব। টমেটোগুলো একটু পাতলা করে কেটেছি, সিদ্ধ হতে সময় লাগবে না। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম।
খুলে ঢেকে দিলাম। ঢেকে আরও পাঁচ মিনিট ঢেকে রান্না করবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখতে পাচ্ছেন টমেটোগুলি নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে এবং রঙটাও চেঞ্জ হয়ে এসেছে। আপনারা চাইলে এখানে একটু হলুদ গুঁড়াও দিতে পারেন। আমি হলুদ গুঁড়াটা দিইনি, একটু টমেটো, এই কাঁচা টমেটোর ভাজিটা একটু সাদা সাদাই কালার ভালো লাগে। ঢেকে আর পাঁচ মিনিট রাখলাম। এখন ঢাকনা খুলে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে পানিটাও শুকিয়ে গেছে আর টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকবো না, খোলা অবস্থায় আরও চার পাঁচ মিনিট আমি ভাজা ভাজা করে নেব, যাতে কোনো পরিমাণ পানি অবশিষ্ট না থাকে। আমার এই ভিডিওটাতে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর রেসিপিটা কেমন হয়েছে এটা কমেন্টস জানাবেন। এখন পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো নেড়ে চেড়ে দিব। তো টমেটো ভাজিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে প্যানটা নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার কাঁচা টমেটো ভাজি। এখন আমি একটি প্লেটে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি।
এই টমেটো ভাজিটা খেতে যে কী পরিমাণ মজা হয়, আপনারা যদি বাসায় এটা ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না কতটা মজা হয়। যেদিন আপনারা এই টমেটো ভাজিটা করবেন অবশ্যই ভাতের পরিমাণটা একটু বেশি দিবেন, চালটা অনেক ভাত খাওয়া যায় এই ভাজিটা দিয়ে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকেন।